কেউ যদি আল্লাহর জিকির একা একা করে, আল্লাহ তার জিকির একা একা করে। কেউ যখন আল্লাহর জিকির করার জন্য এক বিঘা পরিমাণ এগিয়ে যায়, আল্লাহ কই বান্দারে, হাবিব আপনি জানায়া দেন, আমি আমার বান্দার দিকে এক গজ পরিমাণ আগাই আসি। আমার কোন বান্দা যখন আমার জিকির করার জন্য আমার দিকে এক হাত পরিমাণে এগিয়ে আসে, হাবিব আপনি জানিয়ে দেন ওই পাগলগুলোকে, আমি আল্লাহ তার দিকে দুই হাত পরিমাণ এগিয়ে আসি। আল্লাহ বলে যে হাবিব আপনি জানিয়ে দেন গো, আমার বান্দাগুলো যখন আমার দিকে হেঁটে হেঁটে আসে গো, আমি আল্লাহ তার দিকে দৌড়ে চলে আসি। আমার আল্লাহ আমার নবীকে বলতেছে, বন্ধু আপনি জানাইয়া দেন, হাবিব আমার পাগল, আপনার পাগলগুলোকে আপনি জানাইয়া দেন গো, তারা যখন আমার পাগল হয়ে যখন বসে, আপনি নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া কেউ যদি পৃথিবীর কোন জলসায় বসে আমি আল্লাহর জিকির করে রে, আমি আল্লাহ তার চাইতে উত্তম জলসায় তার জিকির করি। তার মানে আপনি পৃথিবীতে আজকে যদি আপনি এখন যদি আপনাকে কেউ যদি প্রশ্ন করে, বলে তুমি এতক্ষণ পর্যন্ত মাহফিল শুনেছো গাজী সোলাইমান আল কাদরি সাহেবের, তুমি কি একটু বলতে পারবা তোমার আল্লাহ এখন কি করে? আপনি বলে দিবেন, একবারে আত্মবিশ্বাসের সাথে বলে দিবেন, আমি বলতে পারবো রে। বলো বলো কি বলো, তোমার মালিক এতক্ষণ পর্যন্ত কি করেছে তুমি সেটা বলো। আপনি বলে দিবেন, আমার মালিক এতক্ষণ আমার জিকির করেছে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই দিক দিয়ে বন্ধু হাদিস শরীফের দিকে আর একটু নজর দিলাম। এখন আমি এই জায়গাটাকে শেষ করি। আল্লাহ যে জিকির করে ফেরেশতাদেরকে নিয়ে উত্তম জলসায়, তার প্রমাণ হলো প্রত্যেকটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেম যখন দেখবেন মিলাদ পড়ে, ওয়াজ যখন শুরু করে দেখবেন তারা বলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আসো গো আমার প্রাণের নবীজি, বসো আমার অন্তরে, প্রাণ ভরিয়া দেখিব তোমায় এই দেহে প্রাণ থাকিতে। আল্লাহুম্মা। দারুণ না? মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আলহামদুলিল্লাহ বলেন। ও বন্ধু, আল্লাহ এবং আল্লাহর হাবিবের জিকির। জুমার দিনে কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে, আমার নবী জানিয়ে দিয়েছে, উম্মতেরা, আমার আল্লাহ তোমার আশি বছরের সগীরা গুনাহ মাফ করে দিবে। আপনারা মনে মনে ভাবতে পারেন এটাও কিন্তু আমার নবীর জিকির। আরো জোরে কন্যা, ঠিক না বা ঠিক? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতিদিন যদি এক হাজার বার দরুদ পড়তে পারো, তাহলে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। নবীজি আরো জানিয়ে দিয়েছেন, পৃথিবীর বুকে থেকে থেকে যে পাগল যত বেশি আমি নবীকে ভালোবেসে দরুদ পড়বা, কাল হাসরের দিন সে তত আমি নবীর কাছে থাকবা। নবীর কাছে থাকলে ভয় আসেনি? আরো জোরে কন্যা। ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছে, হাবিব, রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদ পড়ুন, এটা আপনার জন্য খাস। খুব অচিরেই আপনাকে মাকামে মাহমুদে আপনাকে সমাসীন করা হবে, প্রশংসার জায়গা আপনাকে দাঁড় করিয়ে দেওয়া হবে। জোরে জোরে সুবহানাল্লাহ। আমার নবী সেদিন যা বলবে আমার আল্লাহ তাই করবে, আমার নবীকে সন্তুষ্ট করবে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আবার মজার নেই। আমি দুরুদ নিয়ে আলোচনা করলে লম্বা করতে পারবো, অনলাইন থেকে দুরুদের ফজিলত নিয়ে আলোচনা শুনবেন। এবার আমি জিকির নিয়ে বন্ধু আরেকটু আলোচনা করব। আমার নবী বলেছেন, তোমরা যখন জান্নাতের বাগানে যাও তখন তোমরা জান্নাতের বাগান থেকে ফল খেয়ে নিও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, জান্নাতের বাগানের ফল কি? আমার নবীজি জানাইয়া দিলেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ও সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, নামের সাথে নাম মিশাইয়া যারে আল্লাহ পাঠাইলা, যে আল্লাহ দোস্ত বলে তাহার প্রেমে মজিলা। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতক্ষণ আপনাদেরকে সৎ কাজের জন্য আহ্বান করেছি, অসৎ কাজ বারণ করার জন্য বলেছি। এটা হলো আমার জিকির। সুবহানাল্লাহ বলেন না? এটাও জান্নাতের মেহমানদের জন্য। আপনারা সবাই জান্নাতের মেহমান। এ যুবকেরা ভিতরে চলে আসো, এই জান্নাতের সামিয়ানার নিচে চলে আসো, তোমরাও মেহমান হয়ে জান্নাতে ফল খেয়ে যাও। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। মজার জিকির হলো নামাজ। নামাজের খবর জানেননি? কথা বলেন না কেন? নামাজ এখন শীত পড়ে কিনা? শীতের শেষের দিকে বসন্তের আগে দিয়ে দেখবেন বন্ধ, তাল গাছ আর খেজুর গাছ, মুষ্টিময় সুপারি গাছ ছাড়া ম্যাক্সিমাম গাছের পাতাগুলো সবগুলো ঝরে পড়ে যাবে। যাবে কি যাবে না? ওই আপনাদেরকে ওই নোংরা কাজ থেকে বাঁচার রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধু। আমার নবীজি শীতের দিনে বের হলো। শীতের দিনে বের হওয়ার পরে তিনি নজর দিয়ে চাইয়া দেখলেন শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ছে। এবার তিনি গাছের ঢাল ধরলেন, ধরার পরে ডাক দিলেন, হে আবু যর। আবু যর উত্তর দিলেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবীজি বললেন, এ আবু যর, তুমি চাইয়া দেখো গো, শীতের কারণে শুষ্ক হয়ে গাছের পাতাগুলো কেমনি ঝরে ঝরে পড়ছে। রে আবু যর, আমার বান্দাগুলো, আমার উম্মতগুলো যখন নামাজের মাধ্যমে আল্লাহর কুদরতি কদমে সেজদাটা দিয়ে দেবে, ওই শীতের দিনের গাছের পাতার মতো তার সমস্ত জীবনের গুনাহগুলি ঝরে পড়ে যাবে। আমি আপনাদেরকে এক্সাম্পল দিই, বুড়া গাছ থেকে যখন পাতাগুলো ঝরে যায়, বসন্ত আসার আগে বন্ধু নতুন পাতা গজায়, গাছটাকে দেখতে কি অপূর্ব সুন্দর লাগে কিনা? কথা বলেন না কেন? হান্ড্রেড পার্সেন্ট বন্ধু সুন্দর হয়ে যায়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্রিন কালার হয়, হয় কি হয় না? কিন্তু আগের পাতাগুলোর মধ্যে বালু সালু ময়লা আবর্জনা আছে না নাই? এগুলো ঝরে গেল, নতুন পাতা গজালো, দেখতে খুবই মিষ্টি লাগে। এই জন্য নবী বলেছে বেশি বেশি করে জিকির করো, এটা হলো নামাজ। ওই নামাজের মাধ্যমে তোমার নেকের পাল্লা বাড়ি হবে, জীবনের গুনাহগুলি মাফ হয়ে যাবে। প্যারাডাইস অফ the আল্লাহ রাসূল জানিয়ে দিয়েছেন মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি, ঠিক কিনা বলেন? Prayer is the key to paradise, নামাজ হলো জান্নাতের চাবি। আসসালাতুল মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য মেরাজ। নামাজের মাধ্যমে আল্লাহর সাথে বান্দার সম্পর্ক হয় কি হয়? জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে নামাজ পড়বেন নি? আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 আল্লাহ। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া।
আল্লাহ আল্লাহ ইয়া নবী কায়া রাসূল সালাম কায়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবী গো দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরে যাবে, দেখা দে নবী গো স্বপনে, এই আরজ আপনার চরণে। নবী সালাম মহব্বতে কায়া রাসূল কায়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া শাফিআল মুজনবিন। নবী গো মদিনা হইতে সব কিছুই পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইন গো আপন করে। নবী সালাম কায়া রাসূল সালাম কায়া হাবিব সালাম সালাম ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম, ইয়া পাকি পঞ্জতন লাখো সালাম। কারবালার কুরবানি স্মরণ করো, প্রাণ ভরে সকলে নামাজ পড়ো। ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম, ইয়া হুসাইন শাহ হুসাইন লাখো সালাম। মুস্তাফা জানি রহমত পেলাম, নাম মুহিব চিনে হেদায়ত পেলাম। সৈয়দি মুর্শিদি কেবলা বাবা বাগদাদি রহনুমায়ে তরিকত পেলা খো সালাম। মুস্তফা জানি রহমত পেলা লাম মুহিব চিনে হেদায়ত পেলা। بلغ.